বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে কি, আমরা ভয়েস টাইপিং ইন অল। আমরা ভয়েস টাইপ করার সময় আমরা অনেক সমস্যা হয়ে যায়। আমরা অনেক কিছু মনে কিছু লিখতে হলে, বেশি লিখতে হলে লেখার সময় আমাদের কষ্ট হয়, এই জন্য আমরা ভয়েস টাইপিং করি। আমরা কম্পিউটারে ভয়েস টাইপিং করতে যে আমরা কিছু কিছু সমস্যা পড়ে যাই, যেমন আমরা টেবিলের মধ্যে ভয়েস টাইপিং করতে পারি না, তারপরে আমরা এক্সেলে ভয়েস টাইপিং করতে পারি না, আমরা গুগল ডক্সে মানে এমএস ওয়ার্ডে গুগল ডক্সে আমরা ভয়েস টাইপিং করতে পারি, এটা আমরা সবাই জানি। কিন্তু আমরা আজকে বাংলা ইংরেজি দুইটাই আমরা ভয়েস টাইপিং শিখবো। কিন্তু আমরা ইংরেজি ভয়েস টাইপিং করতে পারি, কিন্তু বাংলাটা সমস্যা হয়ে যায়। তো এটা করতে হলে আমি একটা ব্রাউজারে চলে যাব। আমি এই যে ক্রোম ব্রাউজারটা নিয়ে রেখেছি, ক্রোম ব্রাউজারটা নিয়ে রেখেছি, এখানে আমি লিখবো বাংলা, এই যে বাংলা ভয়েস টাইপিং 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 আমি লিখবো। আমি এখানে বাংলা ভয়েস টাইপিং এ দিলাম। এই যে এখানে দেখেন বাংলা টাইপিং লেখা আছে, আমি এখানে বাংলা টাইপিং এ ক্লিক করব। এই যে আমার এখানে চলে আসলো বাংলা টাইপিং। এখানে এই যে দেশ বাংলা, দেশ বাংলা দিয়ে সার্চ দিলেই আমরা এখানে পেয়ে যাব। বা আমি এই যে লিঙ্কটা আছে আছে এই লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা এখান থেকে লিঙ্কে যে ওয়েবসাইটে ঢুকতে পারেন। সুপ্রিয় বন্ধুরা, আমি এখন এখানে লিখবো। লিখতে হলে এই যে দেখেন এখানে নিচে দিকে দেখা যাচ্ছে এখানে বাংলা ইংরেজি দুটো অপশন আছে এবং ভয়েস টাইপিং আছে, এখানে কপি আছে। আমরা যা কিছু করবো এখানে কপি করে এমএস ওয়ার্ডে নিয়ে চলে যেতে পারবো। এখন কথা হচ্ছে আমি এখানে বাংলাতে আমি শুরু করলাম, এখন আমি এখানে ক্লিক করব। এই যে ক্লিক করলাম, এই এখানে আমি পারমিশন চাইছি অ্যালো this time. আমি এখন বাংলাতে লেখা শুরু করব। এই যে দেখেন শুরু হয়ে গেছে, আমি যা বলি তা সাথে সাথে লেখা হয়ে যাচ্ছে। হ্যাঁ, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি কিন্তু বলতে আছি সেই কথাগুলো লেখা হয়ে যাচ্ছে। এইভাবেই আপনারা যে কোনো লেখা দ্রুতভাবে আপনারা লিখতে পারেন। যদি আপনাদের ইন্টারনেটটা দ্রুত থাকে তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। তাহলে দেখেন আমি এবার স্টপ করলাম, এই স্টপ করে দিয়েছি, আমি যা বলেছি সেই লেখাগুলো এখানে হয়ে গেছে। এটা লেখা আমি এখন এমএস ওয়ার্ডে নিয়ে চলে যাবো, কিছু করতে হবে না। আমি কপি করব, কপি করে যে আমি এমএস ওয়ার্ডে একটা পেস্ট করে দেবো। এখন আমি একটা এমএস ওয়ার্ডে চলে যাবো, এই যে এখানে আসলাম, এখানে এসে এই যে আমি দেখেন পেস্ট করে দেবো। এই দেখেন আমি যেই কথাগুলো লিখেছি সেইগুলো এখানে হয়ে গেছে। কিন্তু কথা হচ্ছে এখানে একটু ফন্টের একটু সমস্যা আছে। এই দেখেন ফন্টের একটু সমস্যা আছে, ফন্টটা আপনারা যে কোনো ভাবে সমাধান করে নেবেন। এখানে যে ইউনিকোড আছে, আমি এখন কিন্তু সলেমান লিপি দিই, দেখেন ফন্ট আমার ঠিক হয়ে গেছে। আমি যা বলেছি তা এখানে ঠিক হয়েছে। ফন্টটা কোনো ব্যাপার না, আপনারা ফন্টটা ঠিক করে নিতে পারেন। সুপ্রিয় বন্ধুরা, আমি আবারও যাই সেখানে। এখন এইটাকে আমি ডিলিট করে দিলাম। এখন কথা হচ্ছে আমি টেবিলে লিখবো কীভাবে বা এক্সেল আমি নিয়ে যাবো। আমি তো বলেছি টেবিলের কথা, কিন্তু এখানে টেবিলে কীভাবে করবো বা এক্সেলে কীভাবে করবো। তাহলে এটা কোথায় আমি এখানে একটা টেবিল নেবো। এখানে টেবিলে তিনটা রো কলাম আছে, তিনটা রো আছে, আমি এটাই দিলাম, আর বেশি দিব না। এখানে এটাকে আমি এখন লিখতে চাই, এখানে আমি এখন দিলাম, এই দেখলাম প্রথম নম্বর আমার নাম, আমার পেশা, আমি কম্পিউটারে ইউটিউব চ্যানেলে ভিডিও করি। এই দেখেন আমি আমি যেগুলা বললাম সেগুলো এখানে হয়ে গেছে। এখন যদি আমি কোনো মার্ক দিতে চাই তাহলে এখানে আমি দিব দশ, বিশ, তিরিশ। এই দেখেন আমি যা বলছি সেই কথাগুলা এখন এখানে হয়ে যাচ্ছে, এই টেবিলের মধ্যে হয়ে যাচ্ছে। এখন কথা হচ্ছে আমি এটাকে এখন কিছু করা দরকার না, আমি এটাকে কপি করব। কপি করার পর আমি এখানে যাব, এখানে যাওয়ার পর আমি এখানে পেস্ট করে দেবো। এই দেখেন আমার টেবিলটা এই এখানে চলে এসেছে। সুপ্রিয় বন্ধুরা, কিন্তু আমি তো বলেছিলাম যে সেটাকে আমরা এক্সেলে নেব। এখন এটা কি করতে হবে, কিছুই করার দরকার নাই। আপনি এখন এই যে এক্সেল ওপেন করবেন, এক্সেল ওপেন করার পর এখানে পেস্ট করে দিবেন। এই দেখেন আমি পেস্ট করে দিলাম, এই দেখেন আমার এক্সেলে সেটা লেখা হয়ে গেছে। তাহলে এইভাবেই আপনারা যে কোনোভাবে ভয়েস টাইপিং করতে পারেন। বিষয়টা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন। আমি আবার সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি।